কিতার লাগে বইছেন গো রাস্তার মধ্যে, কিতার লাগে বইছেন?
আমরা জয়পুরের রাস্তা হইতো, এরপরে প্রধান মেম্বার কতদিন কইছে না, কইলা হইব হইব কইয়া অতদিনে তো নিলা, তখন আমরা রাস্তা হইছে না।
কত বছর ধরে খারাপ?
40 বছর থাকি।
40 বছর ধরে খারাপ।
40 বছর থাকিয়া।
এটা কোন গ্রাম পঞ্চায়েত? আর জায়গাটা কিতা ধরে? এই রাস্তাটা জায়গা কিতা ধরে? ইসাই জয়পুর।
ইসাই জয়পুর।
রাস্তাটা কত বছর ধরে খারাপ?
40 বছর।
এটা জানাইছেন নি প্রধান মেম্বার উমরে জানাইছেন?
জানাইল আছে।
এমএলএ জানেন নি? এমএলএ জানেন নি? এমএলএ?
এমএলএ মাটি কয় টুকরি ফালাইয়া গেছে ইয়া।
এমএলএ জানাইছেন নি?
এমএলএ আইয়া কত মাটি কাটিয়া গেছে।
আর এরপরে রাস্তা হইছে না?
2 বছর আগে কইছেন 2 মাসের মধ্যে রাস্তা
রাস্তা হইব।
আর ওখানে কাজ ধরা হইছে না?
না, ওখানে রাস্তা হয় না।
যাদবলাল নাথ।
যে রাস্তার উপরে বইছেন, এই রাস্তা কই থেকে কই গেছে? কই থেকে?
নাম তোমার ইয়ে পিন্টুবালা দেবনাথ।
শুনছেন?
এটা আমরা তো রাস্তা আজ কত 30-40 বছর থাকিয়া দেখলাম এরকম। কি কষ্ট বাইর হইতে, গাড়ি লইয়া বাইরনি যায় না, বাইক লইয়া বাইরনি যায় না। এই রাস্তাটা কদমতলার রোড থাকিয়া একদম এদিকে গিয়া খালাছড়ার থাকিয়া শনিছড়া পর্যন্ত আছে এই রাস্তা। এই রাস্তাটা হয় না, কতবার কত।
এটা কোন গ্রাম পঞ্চায়েত এটা?
এটা 1 নম্বর প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত 1 নম্বর ওয়ার্ডর।
এক নম্বর ওয়ার্ড।
এই আমরা বাড়ির সামনে দিয়ে এই রাস্তাটা হয় না।
তো এইখানে দেখলাম রড আর সিমেন্ট, এটা কিতার লাগে?
এই রাস্তার জন্য আইছে এই রোড সিমেন্ট কাজ হইতো।
তো এখন কিতা সমস্যা হয়েছে?
তখন তারা কাজ করাইতো না, এই সিমেন্ট রোড নিত গিয়া নিয়া অন্য রাস্তা করাইতো।
অন্যখান করাইতো, এটা লাগি রাস্তা অবরোধ করছেন আপনারা?
এটার লাগি রাস্তা অনুরূপ ইয়ে করা হয়েছে, বন্ধ করা হয়েছে। আর এই রাস্তাটা কিতার লাগি হইতো না, সব রাস্তা হয়, এই রাস্তা হইতো না কেন?
এটা আপনার বাড়িতে রাখা হয়েছে না জিনিস রাস্তার খামর লাগিয়া?
আমার বাড়িতে রাখা হয়েছে রাস্তার কাজর লাগিয়া।
আপনার নাম কিতা?
আমার নাম অঞ্জলি রান্নাথ।
আপনার ওই স্থানীয় বাসিন্দাও?
ও।
গত কয়েক বছর থেকে খুব বাজে অবস্থা। আমরা স্টুডেন্ট বা আমরা যে আসি পাবলিক গ্রামের মানুষ, আমরা কেউ বাইরে দিতে পারি না, এত দুরবস্থা আর কি। আমরা বাচ্চা কাচ্চার স্কুলটা পর্যন্ত বন্ধ করতে লাগে। একজন পেশেন্টও যদি এদিকে খারাপ হয়, মানে অসুস্থ হয়, একটা গাড়ি যে ঢুকবো, ঢুকে যে পেশেন্টের যে গাড়ি দিয়ে হবে, এমন কোনো অবস্থা নাই, এত বাজে অবস্থা। আমরা মানে সবাই খালি হইব হইব, কালকে হইব, পরশু দিন হইব, এরপরের দিন হইব, মানে আমরা যে যেভাবে পারে এইভাবে বুঝতে, আর আমরা সবের বুঝতে মানিয়ে নিতেছি, সবের কথা আমরা মানতাছি, কিন্তু আমরা কোনোদিন কমপ্লেন করি না, আমরা যে যেরকম করে এরকম মানি। আর আজকে আমরা বাধ্য হয়ে মানে রাস্তাতে অবরোধ করতে বাধ্য হয়েছি, যাতে আমরা রাস্তাটা খুব তাড়াতাড়ি করে হয়।
রাস্তাটা কত অবরোধ করছেন আপনারা?
হ্যাঁ, আজকে 9:30।
কটাতে অবরোধ করছেন? কতক্ষণ চলবে আপনাদের অবরোধ?
যতক্ষণ না আমরা মানে একদম ঠিকঠাক ভাবে যতক্ষণ পর্যন্ত মানে শুনতে পাইছি না যে আমরা কাজ শুরু হয়ে যাব, যতক্ষণ যে কালকে আমরা স্টার্ট করে দিব কাজ, আমরা আজকে অক্ষণ বাদ দিলাম। আর যতক্ষণ কর্ম এক মাস পরে বা 15 দিন পরে বা বৃষ্টি গিয়ে আসলে আমরা মানতাম না, আমরা ইমিডিয়েটলি আমরা কাজ শুরু হইতে হইব। অতএব আমরা একটা লিখিত তারা কিছু একটা দিতে হইব।
কাজ আইয়া তো এখন কাজ হইতো
জয়পুর ইচাই বড় জয় ইচাই জয়পুর রাস্তা,
না, আপনারা যে রাস্তাটা অবরোধ করছেন
এটা ধর্মনগর টু কদমতলা রাস্তা।
আমরা রাস্তা এটা দীর্ঘদিনের ওই বাঙ্গা টোটা আই দইব খাই লইব হইয়া হইয়া খালি দিনও গড়াইতেছে, কিন্তু রাস্তা আর কাজ হয় না।
কোন রাস্তাটা?
ওই ইসাই জয়পুরের রাস্তা,
রাস্তা অবরোধ করছেন কোন রাস্তাটা?
ওই জয়পুরের রাস্তার লাগিয়া ও কদমতলা ধর্মনগর রোড।
কটাতে অবরোধ করছেন?
আমরা 10টার থেকে আমরা রাস্তাটা ওই তো দেখেন, এই রাস্তা বা লোক চলাচল নাই, একজন অসুস্থ পড়লে যাওয়া যায় না লইয়া ধর্মনগর, আওয়াও যায় না, একটা সাইকেল লইয়া যাওয়া যায় না, মানুষ আটিয়া পর্যন্ত যাইতে পারে না, পড়িয়া ফেক সেক লাগাইয়া গড়িয়া বাড়ি যায়, বুঝেন নি? এই রাস্তা খালি আই যাইব খাই লইব হইয়া হইয়া তারা খেয়েও করে না।
প্রতিনিধি কেউ এসেছে এখানে?
হ্যাঁ,
প্রতিনিধি কেউ এসেছিল রাস্তার?
ও রাস্তা তো আমরা বিধায়কও আইয়া কইলা ওই দিব, এমএলএ 2 বছর আগে উদ্বোধন করিয়া গেছে, আজ পর্যন্ত এটার কোনো খবরই নেই। আগে রাস্তা মানুষে দেন না দেন না কইয়া রাস্তা আমরা 12 হাত করাইছি, আমরা সব গ্রামবাসী মিলিয়া 12 হাত রাস্তা করাইছি, কইছেন 12 হাত হইলে ওই দিব ওই দিব কইয়া তো আর ওর হই না।
মাল ঢুকছে, সব কিছু হয়েছে, কবে ওয়ার্ক অর্ডার হয়েছে, ওয়ার পরেও রাস্তাতে এখন মাল ঢুকার পরে এখন কাজ হয় না, কবে কাজ হইতো, কাজটা আমরা অতি সত্বর চাই। এটার কারণে আমরা আজকে এই অবরোধ করছি। স্কুল সব যাইতে পারেন না।
আমার কথা শোনা, আমি এসডিও, আমরা কাস্টডি এসে আছে, আপনার দখলে আছে, আমরা মানুষও ছেড়ে দেন।
মেটেরিয়ালও পাঠাইছি। তো গতকালকে আমার একবার আওয়ার কথা আসলো, একটা রিপোর্টের ব্যস্ততা আমি আইতে পারছি না, ভাবছিলাম আজকে। তো কথা প্রসঙ্গে এমএলএ সাহেবের লয় তাই ফোন করছিল, কইয়া কইতেছে তোমরা এই কাজটা টেক আপ করতেছো না। আমি বলছি হ্যাঁ, মেটেরিয়াল টেরিয়াল গেছে গিয়া, আমরা তো এর মধ্যে ধরুন নাই। তাই কয়, একটা কাজ করো না, 2-3টা দিন একটু ডেফার করো। আমার যেটা কইছে, এটা আমি একটা ডিপিআরে পাঠাইছি, এমএলএ তো 3-4টা করে রাস্তা দেওয়া যায়, আমি ডিপিআরটার কনফার্মেশন লইলেই 2-3টা দিন বন্ধ। যদি ডিপিআর যদি রাস্তাটা এখান থেকে গোবিন্দপুর গিয়া 3 কিলোমিটার। আচ্ছা।
এটা গ্রামের রাস্তা, এটা হলো এইচআই জয়পুর। ওই রাস্তাটা অনেকদিন যাবত 2 নম্বর ওয়ার্ডের এই রাস্তাটা খুব খারাপ অবস্থায় আছিল। এটা জন্য তারা লোকালের ডিমান্ড ছিল যে এটা তাড়াতাড়ি হোক। এই অনুসারে আমরা যতটুকু জানছি তাদের কাছ থেকে বা ডিপার্টমেন্টের কাছ থেকে, এটা ওয়ার্ক অর্ডার হয়েছে, কাজ শুরু হয়েছিল, মালপত্র ঢুকছে। লাস্টলি এখন বৃষ্টি টিষ্টি লেগা না কি যেন অসুবিধা লেগা মালায় ঢুকছে না, এখন তারা রাস্তা রোকো করছিল এটার ব্যাপারে। এখন আরডি ডিপার্টমেন্টের আমাদের এসডিও সাহেব আছেন, সুব্রত দেব মহাশয়, তো তাইনে থাকাকালীন তাইনে কইছে যে ওখানে মাল আইব, তো মাল আইলে তখন আমরা, তারা সঙ্গে কথা কইছে, কথা কওয়ার পরে তারা রাস্তা অবরোধ উঠাইছে, মাল আইয়া ঢুকলে তারপরে কাজ শুরু হইব।